বর্তমান সময়ে whatsapp একটি জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ অ্যাপস। অনলাইন নিরাপত্তা রক্ষা ও ভুয়া অ্যাকাউন্ট শনাক্ত করতে whatsapp নিয়মিতভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা ও উন্নত প্রযুক্তির ব্যবহার করে থাকে। এ প্রক্রিয়ায় স্প্যাম বার্তা পাঠানো, অনুমোদনহীন থার্ড পার্টি অ্যাপ ব্যবহার কিংবা নীতিমালা বহির্ভূত কর্মকাণ্ডে জড়িত অ্যাকাউন্টগুলো সাময়িক বা স্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়। তবে অনেক সময় কারণ ছাড়াই অনেক ব্যবহারকারীর অ্যাকাউন্টও ভুলবশত নিষিদ্ধ হতে পারে। হোয়াটসঅ্যাপের নীতিমালা গুরুতরভাবে লঙ্ঘন না করলে সহজ কিছু পদ্ধতিতে নিষিদ্ধ হওয়া অ্যাকাউন্ট ফিরে পাওয়া সম্ভব। অ্যাকাউন্ট নিষিদ্ধ হলে whatsapp অ্যাপে প্রবেশের সময় একটি বার্তা দেখা যাবে, যেখানে নিষেধাজ্ঞা সংক্রান্ত তথ্য দেয়া থাকবে। হঠাৎ whatsapp account নিষিদ্ধ হলে সমাধানের উপায় জানানো হয়েছে হোয়াটসঅ্যাপের পক্ষ থেকে। কিভাবে ফিরে পাবেন নিষিদ্ধ হওয়া account? Request a review option ব্যবহার করুন। হোয়াটসঅ্যাপে প্রবেশের পর নিষিদ্ধ সংক্রান্ত বার্তা থেকে রিকোয়েস্ট এ রিভিউ বেছে নিন। এরপর আপনার মোবাইল নম্বরে ছয় সংখ্যার একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি দিয়ে লগ ইন করে আবেদন করুন। প্রয়োজনে একটি সংক্ষিপ্ত ব্যাখ্যা লিখে জানান কেন মনে হচ্ছে এটি ভুলবশত ঘটেছে। ইমেলের মাধ্যমে আপিল করুন। যদি অ্যাপে আপিলের সুযোগ না থাকে, তাহলে support at the rate WhatsApp dot com ঠিকানায় ইমেল পাঠাতে পারেন। ইমেলে নিজের ফোন নম্বর, দেশের কোড সহ ও নিষেধাজ্ঞা সংক্রান্ত একটি ব্যাখ্যা যুক্ত করুন। whatsapp আপনার অনুরোধ পর্যালোচনা করে জানিয়ে দেবে সিদ্ধান্ত। এখানে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ থাকবে যে হোয়াটসঅ্যাপের টার্মস অ্যান্ড প্রাইভেসি পলিসি নিয়মিতভাবে পড়ে রাখুন। কখনোই অনুমোদনহীন থার্ড পার্টি অ্যাপ যেমন জিবি whatsapp ব্যবহার করবেন না। বারবার ফরওয়ার্ড করা বা অসংলগ্ন বার্তা পাঠানো থেকেও বিরত থাকুন। নিষেধাজ্ঞা পেলেও হতাশ হওয়ার কিছুই নেই। নিয়ম মেনে সঠিকভাবে আপিল করলে বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাকাউন্ট ফিরে পাওয়া সম্ভব। ধন্যবাদ।